আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন নি ভালো?
হ্যাঁ, কি কি পাওয়া যায় আপনাদের এখানে ভাই?
ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে নাঙ্গলকোট জান্নাত টেলিকম ইতিমধ্যে আপনারা জানেন, সব জায়গায় ইতিমধ্যে ফেসবুক কন, টিকটক কন, সব জায়গায় ভাইরাল আছে আমাদের। আমাদের এখানে যে কোনো কোম্পানি অ্যান্ড্রয়েড ফোন আপনারা পাবেন, এবং কি কোনো ফোন নাই যদি আপনাদের প্রয়োজন হয় বললে আমরা কালেকশন করে দিতে পারবো, এবং কি যে কোনো ফোন আপনি অ্যাক্সেস করতে পারবেন। সবচেয়ে বৃহত্তর সুবিধা হলো কোম্পানি, টেকনো কোম্পানি এখন আপনাদের জন্য মাত্র 2000 টাকা 20% ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো ফোন আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে টেকনো কোম্পানির লোনের মাধ্যমে, কিস্তির মাধ্যমে। এর চেয়ে বড় সুবিধা হলো আমাদের এখানে আপনি আগে সাত্তারে যাইতে হতো বা ঢাকাতে যাইতে হতো আপনার এই আইফোনের জন্য, আমাদের এখানে আইফোন গুলো অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ এই ফোনগুলো আইফোনের প্রয়োজন আমাদের কাছে আইফোন গুলো আছে। এছাড়া আমাদের আরো অনেকগুলো সার্ভিস আছে।
মডেলটা কি?
এটা মানে 12 প্রো, এটা হলো 11 প্রো ম্যাক্স। এভাবে আমাদের কাছে 11 আছে, এক্সএস আছে, এবং কি সনিও আছে। আমাদের এখানে আপনার Vivo, Oppo, Tecno, Realme, Samsung, Redmi, যে কোনো কোম্পানির ফোন আপনারা চান ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। ওয়ান প্লাসও আছে।
পাশাপাশি কি আপনাদের মোবাইলের সার্ভিসিং সিস্টেম আছে?
জি, আমাদের এখানে পাশাপাশি মোবাইলের অল অ্যাক্সেসরিজ এবং সার্ভিসিং এর আইটেম আছে। ওদিকে আমাদের এখানে আপনার মোবাইলে যে কোনো যদি অ্যাক্সেসরিজ পাওয়া যায়, ব্লুটুথ হইতে, ইয়ারবাডস হইতে, এবং কি আপনার যে কোনো কিছু, যেমন দামি দামি আপনার চার্জার গুলো, স্যামসাং চার্জার গুলো এবং সবগুলো আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এবং সবচেয়ে আরো বড় বিষয় হলো এখন বর্তমান যুগে যেভাবে আপনার মানুষের বাসা বাড়ি ইত্যাদি সবকিছু চুরি হচ্ছে, ওই চুরির সুবাদে আমরা ইনশাল্লাহ বর্তমানে সিসি ক্যামেরা সুবিধা রাখছি।
সিসি ক্যামেরা বিক্রি হয়?
জি, সিসি ক্যামেরা এবং কম্পিউটার সাইডের অল মালামাল আমাদের কাছে আছে।
সিসি ক্যামেরা কোনগুলি? কোন আইটেমগুলি আছে?
এই যে সকল এগুলো সবগুলো সিসি ক্যামেরা এবং ওয়াইফাই রাউটার, ইউপিএস আছে।
এটা কি? এটা
এটা হলো সিসি ক্যামেরা, যেগুলো আপনার এগুলো প্রাইস হলো আপনার কনফিগারেশন নির্ভরশীল করে, কেউ 4 ক্যামেরা, কেউ 3 ক্যামেরা, কেউ 2 ক্যামেরা লাগায়, Full set up.
প্রাইসটা কেমন? Full setup.
এবং কি আপনার আর এগুলো হলো একটা নিয়ে শুধু এরা ব্যবহার করতে পারবে, একটা সিঙ্গেল।
একটা সিঙ্গেল, এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো আপনার ধরেন না কোনোটা 2200 টাকা আছে, কোনোটা আপনার 3000-এর মধ্যে আছে, মডেল অনুসারে এগুলোর প্রাইস। একটা দিয়ে আমরা বাইরে পুরো রেকর্ড রাখতে পারবেন আপনি। রাউটার আপনার মোটামুটি এখন বর্তমান চলতেছে আমাদের ডুয়েল রাউটার গুলা, এখন সিঙ্গেল রাউটার গুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, ডুয়েল রাউটার গুলো আমাদের এখানে ইনশাল্লাহ চলতেছে। রাউটার আপনি এখানে প্রাইস 80% রাউটারের প্রাইস দেওয়া আছে।